আজকে বাসায় আমরা ফুচকা বানাইতেছি, আলু ভর্তা, তেঁতুল ভিজাইছি, এই যে টক বানাবো, ফুচকা ভাজবো। মামা আর যাও, আর যাও মামা, ইধর আ যাও। ডাকো।
কি লাগে? ফুচকা লাগে?
এই যে, হ্যাঁ
ফুচকা লাগে ভাই, সব টাকা জীবন দেই নেই।
হ্যাঁ, কেন খায় না?
নাও।
মা এদিকে আও, কাম কাম আম্মা।
খাও।
হ্যাঁ এদিকে আসো মা।
এই জায়গা গরম দিব রে বাবা, ওরে বাবা গো।
বৃষ্টি।
যাই গে, আল্লাহ মান রাখছে, মানের মান রাখছে। এটা সারাদিন খেতে দিলাম।
আল্লাহ, কাপড়গুলো ভিজলো না মা? ভিজতেছে, নিয়ে আসো, নিয়ে আসো মা। কি আপনি? আচ্ছা খামনি, আমার ফুচকা খাইনি আগে, ঠিক আছে? আচ্ছা।
তারপর আলু ভর্তা দিব।
ই নাই তো, বিট লবণ নাই।
না, একটা বাটি আনো।
কেটে আনো। আচ্ছা, ছোট মাটি আনো।
এত জায়গা না আন্দার।
বাবা মজা রে। হয়নি? আসো। হ্যালো, আসো মা। আল্লাহ।
দোল দোল চিরনি। এই ফুলটা মেয়ে একদম খুলে ফাল দিছিল, বসে বসে লাগাইলাম। আর আজকে একটু মা কি করবো মা, আজকে একটু দই বসাবো। এই যে দুধ একটু ঠান্ডা করে দিলাম, এই ছোটো বক্সে বসাই দেই, 12 ঘন্টায় হয়ে যায়, সকালে একদম ব্রেকফাস্ট খাওয়া যায়। দোল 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 দুলনি রাঙা মাথায় চিরনি। গুড গার্ল। আমার মেয়ে কত কিছু শিখে গেছে, আমার মেয়ে কত কিছু শিখে গেছে। Good girl. কি করো? মেয়ে আজকাল আমাকে লক করে দেয়, তাই না মা? ওই দিন কি করছিলাম বলো দেখি সবাইকে, কি করছিল ওই দিন আমাকে? ওই দিন আমাকে বাথরুমে লক করে দিছিল আমার মেয়ে। এরকম করতে হয় না মা, আমি একা যে বাড়ি সে কয় মা যাও চলো।